আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন কথা বলবো দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। কিন্তু আজকের যে ফিডব্যাকটি তা মূলত পি-শট থেরাপির ফিডব্যাক, অর্থাৎ পি-শট থেরাপি নেওয়ার পর তিনি কেমন আছেন, পি-শট বা প্রায়াপাস শট, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আলহামদুলিল্লাহ। জি, আপনি তো মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা, এবং এই সমস্যাটা নিয়ে কতদিন ধরে ভুগছিলেন?
জি, এটা প্রায় সাত বছর, ছয় সাত বছর ধরে।
সাত বছর ধরে ভুগছিলেন। এবং আপনি এখানে আসার পূর্বে, চিকিৎসার পূর্বে তখন কেমন সময় পেতেন এবং এখন কেমন সময় পাচ্ছেন?
তখন তো সময় পাইতাম না, এক মিনিটও পাইতাম না। আর এখন তো
এক মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যেত। এবং উত্থানজনিত সমস্যাটা ছিল কিনা আপনার?
ছিল, কিন্তু এখন তো মাশাআল্লাহ আপনি পি-শট নেওয়ার পর স্যার অনেক ভালো, অনেক।
এখন কি অবস্থা? এখন কেমন সময় পাচ্ছেন এভারেজ?
বিশ ত্রিশ মিনিট।
এভারেজ বিশ তিরিশ মিনিট সময় পাচ্ছেন। এবং হচ্ছে এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে, মিলনের পূর্বেই খেতে হবে বা খাওয়ার পর মাথা ধরা, বুক ধরপড়?
না না না, এরকম কোনো একই ওষুধ খাচ্ছি, কোনো সমস্যা নাই, নর্মালি ওষুধ সেবন করতেছি।
নর্মালি ওষুধ সেবন করেছেন। এবং এই যে পি-শট থেরাপি নেওয়ার পর কোনো ধরনের সাইড এফেক্ট হয়েছে কিনা আপনার?
জি না,
অর্থাৎ এই পি-শট থেরাপিটি নেওয়ার পর যে রেসপন্সটা সেটা আপনি স্পষ্টভাবে বুঝতে পারছেন, কারণ হচ্ছে আপনার পূর্বের ওষুধ কিন্তু পাশাপাশি পি-শট নতুনভাবে, এবং এই পি-শট থেরাপি এখান থেকে যাওয়ার পর কোনো সমস্যা বা হচ্ছে আপনার কোনো ধরনের সাইড এফেক্ট এই ধরনের কোনো সমস্যা হয়নি,
কোনো কিচ্ছু নাই, কোনো কিচ্ছু নাই, একদম নর্মাল,
একদম নর্মাল। এবং পি-শট থেরাপি নিয়ে আপনি সন্তুষ্ট কিনা?
সন্তুষ্ট। আমি এই জন্য আপনি ডেট দেওয়ার যে ডেট দিয়েছেন চব্বিশ তারিখ, আমি আগেই চলে আসছি।
আগে চলে এসেছেন। যাই হোক, পি-শট থেরাপি নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছেন। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, এই পি-শট থেরাপি হচ্ছে যৌন রোগের একটি আধুনিক চিকিৎসা পদ্ধতি, যা আপনার শরীরের রক্ত নিয়ে রক্তের একটা অংশ আলাদা করে, অর্থাৎ প্ল্যাটিলেটগুলো আলাদা করে লিঙ্গের বিভিন্ন অংশে দেওয়া হয়। তাতে ইনশাল্লাহ যৌন সমস্যার ক্ষেত্রে এবং হচ্ছে লিঙ্গের সতেজতার ক্ষেত্রে এবং লিঙ্গের যে সতেজতাটা বৃদ্ধি হয়েছে কিনা আপনার, সতেজতাটা বৃদ্ধি হয়েছে, অর্থাৎ লিঙ্গের যে আকার আকৃতি সেক্ষেত্রেও কিছুটা পরিবর্তন হয়েছে।
জি, বৃদ্ধি হয়েছে, বৃদ্ধি হয়েছে।
এবং হচ্ছে আলহামদুলিল্লাহ, এবং তিনি যা বলছিলেন দ্রুত বীর্যপাতের সমস্যা এবং উত্থানজনিত সমস্যা অর্থাৎ যৌন সমস্যার ক্ষেত্রে তিনি ভালো ফিডব্যাক পেয়েছেন। যারা এই পি-শট থেরাপি নিয়ে চিন্তিত যে এই পি-শট থেরাপি সাইড এফেক্ট হবে কিনা, যেহেতু আপনার শরীর রক্ত নিয়ে একটি বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে আপনার লিঙ্গের বিভিন্ন অংশে ইনজেকশন করে দেওয়া হচ্ছে, তাহলে এটি কোনো ধরনের সাইড এফেক্ট নেই এবং হচ্ছে এটি একটি স্বাভাবিক প্রসিডিউর, প্রতি মাসে আপনি একবার করে করতে পারেন এবং কয়েকটি সেশনের প্রয়োজন হতে পারে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।